প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে প্রাথমিকের বার্ষিক মূল্যায়ন পদ্ধতি নিয়ে ছড়ানো তথ্য অসত্য, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে সরকারি প্রাথমিক এবছর বার্ষিক মূল্যায়ন পদ্ধতি নিয়ে এখনও কোনো নির্দেশনা হয়নি বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। দেশের প্রাথমিক শিক্ষা দেখভাল করা এ সংস্থা বলেছে, এ বিষয়টি তারা উপযুক্ত সময় নির্দেশনা জারি করবে। আজ সোমবার অধিদপ্তরের মহাপরিচালক শাহরেজওয়ান হায়াতের স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় 2022 শিক্ষাবর্ষের বার্ষিক মূল্যায়ন পদ্ধতি বিষয়ে স্বাক্ষরবিহীন একটি পত্র সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হচ্ছে। এটি অনভিপ্রেত ও অসত্য। দেখতে পাচ্ছেন, আগামী মাসে প্রাথমিক বিদ্যালয়গুলোতে বার্ষিক পরীক্ষা হওয়ার কথা প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক জানিয়েছেন। শিক্ষা পর্যায় অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় প্রান্তিক চূড়ান্ত বা বার্ষিক পরীক্ষা আগামী 6 থেকে 15 ডিসেম্বরের মধ্যে হওয়ার কথা। এবার প্রতিটি বিষয়ে সর্বোচ্চ 20 নম্বরের মধ্যে বার্ষিক মূল্যায়ন হওয়ার বিষয়টি আলোচনায় রয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা গত শুক্রবার প্রথম আলোকে বলেন, মূল্যায়ন সংক্রান্ত নির্দেশনার বিষয়ে কেবল একটি খসড়া করা হয়েছিল, সেটি চূড়ান্ত হয়নি, ফলে জারিও করা হয়নি। কিন্তু এক শিক্ষক খসড়াটি কোনোভাবে পেয়ে ছড়িয়েছেন, তাকে চিহ্নিতও করা হয়েছে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হয়নি, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের চ্যানেলের সদস্যরা আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।